বন্দে মাতরম। বাসুদেববেড়িয়া সমবায় নির্বাচনে বিপুল ভোটে জিতল কে? মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিতল কে? বন্দে মাতরম। এই মামাটি মানুষ জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই অভিষেক ব্যানার্জির জিন্দাবাদ। এই বাসুদেব বেড়ে অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বাসুদেব বেড়ে সমবায় নির্বাচনে বিপুল ভোটে জিতল কে? এই বন্দে মাতরম। এই কৃষক শ্রমিকের স্বার্থে সমবায় নির্বাচনে জিতল কে? সমবায় উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। সমবায় উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। সমবায় তুমি এগিয়ে বলো, সমবায় তুমি এগিয়ে বলো।
পাঁচজন এবং বামফ্রন্টের আটজন। এই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় আজকের আমরা এই সমবায় সমিতি আমাদের বেশ কয়েক বছর ধরে আমাদের বোর্ড অফ ডাইরেক্টর এখানে হাই স্পিড বোর্ড হয়েছিল। আজকেরই এই নির্বাচনের ফলাফল মোট ভোটার ছিল পাঁচশো উনসত্তর, তার মধ্যে ভোট মোট পোল হয়েছে চারশো তিয়াত্তর। সেই জায়গায় আমরা সর্বোচ্চ সর্বনিম্ন ভোটে আমাদের প্রার্থী যিনি জয়লাভ করেছেন তিনি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মনোনীত প্রার্থী, সেই প্রার্থীদের আজকের আমাদের এই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি দীপঙ্কর খাটুয়া মহোদয়, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তারই তত্ত্বাবধানে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আমাদের সবচেয়ে কম যে জায়গায় প্রার্থী জয়লাভ করেছে দুশোর উপরে আসনে আড়াই দুশোর ওপরে ভোট নিয়ে আমাদের প্রার্থীরা সকলে জয়লাভ করেছে। এটি এই এলাকার মানুষ, এই এলাকার কৃষিজীবী শ্রমজীবী মানুষ, যাদের ক্ষুদ্র ক্ষুদ্র ইনভেস্টমেন্ট নিয়ে এই সমবায় সমিতিকে রক্ষা করেছেন। আমি এই এলাকার সর্বস্তরের মানুষকে, সমস্ত সদস্য সদস্যগণকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সকলকে। আমি আজকের মা মাটি মানুষের আবার নতুন করে আমাদের বাসুদেববেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সেটা আজকে দেখিয়ে দিল যে এই নির্বাচনে মানুষের সঙ্গে থাকলে, মানুষের ভালোবাসাকে পেলে, মানুষের সঙ্গে থেকে কাজ করা, মানুষের এই ত্রিমুখী লড়াইয়ে আমরা জয়লাভ করেছি। এটি আমাদের কাছে আগামী দিনে বার্তা। আগামী দিনে এই সমবায় সমিতি নির্বাচনে সমবায় দীর্ঘজীবী হোক, সমবায় আন্দোলন দীর্ঘ দীর্ঘজীবী হোক, সমবায়ের সঙ্গে যারা যুক্ত সর্বস্তরের মানুষকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করে আমার কথা রাখলাম। নমস্কার।